গাইস দেখেন দেখেন কি অবস্থা, এই যে দেখেন, এই যে আমাদের এই বোম্বাই নটটা আমি ছেড়ে দিয়েছি আমাদের এই ফার্মে। ওটা ওই যে একটা লক্কা মাদি আছে আমাদের, লক্কা মাদি, কালো লক্কা মাদি আপনারা জানেন, ওটা চোখে একটু করে অসুখ, সে কারণে আমি ওখানে বেঁধে রাখছি আর নটটাকে এখানে ছেড়ে দিয়েছি। ওই লক্কা মাদিটার সাথে কিন্তু আমি এটা জোড়া দিয়ে রাখছিলাম, ঠিক আছে। সো এটা ছেড়ে দিয়েছি, এখন এই দামাচিং মাদিটার সাথে জোড়া নিয়ে নিয়েছে, কারণ এই দামাচিং মাদিটার নটটা একটু অসুস্থ আছে। নটটা কোথায়? ওই যে দেখে কর্নারে, ওটা একটু অসুস্থ আছে, ওটাকে ট্রিটমেন্ট চলতেছে, ঠান্ডার কারণে হয়েছে। এত প্রচন্ড পরিমাণে শীত পড়তেছে এখন, এগুলো বলার বাইরে। সো সেই কারণে একটু ঠান্ডা লেগে গেছে ওই নটটার। সো এই মাদিটা এখন জোড়া নিয়ে নিয়েছে, কোথায় সে? এই যে দেখেন, ওইটা নিয়ে নিয়েছে, তারপর এটা এই বাসাটা দখল নিয়ে নিয়েছে। সো এখন মাদিটাকে অনেক বেশি শাসন করতেছে, দেখা যাক ডিম দিয়ে দেয় কিনা। ওটা আপাতত এমনিতে জোড়া হয়ে থাকুক, সমস্যা নাই। এখন আমাদের ওই যে এই যে দেখেন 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 এই দৃশ্যটা দেখেন, কত সুন্দর দৃশ্য। এই বাচ্চা বের করছে, দেখছেন? বাচ্চা বের করে কুলসগুলো ফালা ফেলে দিচ্ছে এখানে। এখন দুইটা বাচ্চা বের করছে, কালকে একটা আজকে একটা। ওকে, মাশাআল্লাহ। সো এদের এখন বাচ্চা আছে, এগুলাকে আমরা ওখানে ওখান থেকে ছেড়ে দিচ্ছি না, কারণ ওখানে আমরা ভালো করে খাবার পানি দিব, ভালো করে ওখানে বাচ্চাটা ভালো হবে। ওটা একটু স্টাডি চলতেছে ওইটা ওইটা ঠিক আছে। সো দেখেন আমাদের অন্যান্য কবুতরগুলো মাশাআল্লাহ, এখানে মুক্কি নতুন মাদিটা দেখেন, তারপর নটটা কোথায় এটা? এই যে নটটা অনেক ডাকে মোটামুটি এখন। এইদিকে দেখেন আমাদের এটা, এগুলাকে এখনো জোড়া দেওয়া হয়নি, জোড়া দিব না এখন, সমস্যা নেই, থাকুক কিছুদিন, তারপর দেখা যাক কখন জোড়া দিতে পারি। আমাদের এই যে শার্টিং নটটা, এই কেমন আছো? আমাদের শার্টিং নটটা মাশাআল্লাহ, ওই যে দেখেন, এই দৃশ্যটা দেখেন কত সুন্দর। কলসগুলা নিয়ে সে বাহিরে চলে আসতে চাইতেছে আর কি, বাহিরে ফেলে দেওয়ার জন্য। সো গাইস এখন কবুতরকে খাবার পানিগুলা দিয়ে দিই, তারপর আমরা দেখেন কি অবস্থা করতেছে। এই ও এই বেটা, এই এটা আমাদের দামাচিং তো আমাদের চারটা আছে, চারটা দামাচিং আমাদের। এখন জোড়া নিচে সে একটা দামাচিং, চারটাকে সে মনে করে ওই মাদিটার মতো, এ কি, সে কারণে সে চিনতে পারে না। এটা হচ্ছে নটটা যেটা অসুস্থ আমি বলছি, এটাকে মারতেছে এর মাদি মনে করে, মাদিটা সে ওখানে রেখে দিয়েছে, ওই যে এই আসছে, আর সে ওইটাকে মাদি মনে করে করে দেখেন কি অবস্থা করতেছে। আরে বেটা, এই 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 যে তোর মাদি, এই যে এই যে এটা কি অবস্থা এখন। এটা হচ্ছে অসুস্থ, এটাকে তো মেরেই ফেলবে, সমস্যা না। দেখেন অবস্থা, এটা দুর্বল হয়ে গেছে। এখানে একটা একটা সমস্যা হচ্ছে, আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে ওই যে দেখেন রেসার যেটা বসে আছে, এই যে জোড়াটা, এই জোড়াটার মাদিটা একটু অসুস্থ, দুর্বল হয়ে গেছে, শুকায় গেছে, কিন্তু নটটা চাইতেছে ডিম দেওয়ার জন্য। দেখেন মাদিকে শাসন শাসন করতেছে, এই যে এই যে দেখেন। সো এটাই প্রবলেম, এগুলাই প্রবলেম। এখন কবুতরকে কৃমি ওষুধও খাওয়াইছি, দুর্বলও আছে, তারপর আস্তে আস্তে সবকিছু রিকভার হচ্ছে, এই আর কি। এগুলা আস্তে আস্তে ঠিক করতে হবে সবকিছু। এখন শীত পড়তেছে অনেক বেশি, এই শীতের মধ্যেও কবুতর সমস্যা। ভাই রে ভাই, এই সরো সরো। সো এগুলা নিয়ে আছি। ওরে ভাই, কিছু কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আমার পায়ের নিচে একটা কবুতর চলে আসছে, আর একটু হলে ভাই চাপ করে মারে যেত। কি আর কি আর বলবো। এটা দেখেন কি অবস্থা করতেছে। এটা ওই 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 যে অসুস্থ যেটা, এটাকে ইয়া করতেছে, ওর মাঝে মনে করতেছে। চারটার মধ্যে ওর মাঝে কোনটা সে এখনো ভালো করে বুঝতে পারে না, কারণ কালার সবার একই, বুঝতে পারে না। এখন মাঝিটা এই বা এই এইটাকে কি অবস্থা করতেছে দেখেন। এই যে মাদিটা আসছে, মাদিকে সে ওখানে রেখে আসে, এখানে এসে মনে করে সে তার মাদিটা এখানে চলে আসছে, সে কারণে ওগুলাকে ইয়া করে। দেখেন খাবার খাচ্ছে, এটা আর কি কেমনে খাবার খাবে দেখি বলেন তো, যে অবস্থা করতেছে। ওরে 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 মাশাআল্লাহ, এই নটটা কিন্তু জোস, যখন ডাকে সে এরকম লাগে। গাইস আমি রাতের বেলা আসছি, আমি কবুতরগুলা দেখতেছি খাবার পানি দেওয়ার জন্য। এর মধ্যে দেখতেছি এই জিনিসটা ভাই, এটা এটা কেমনে হলো, এটা আমি খোলা রাখি এভাবে। সো এখানে দুইটা নট ঢুকে গেছে, তারপর মারামারি করছে, হেভি মারামারি করছে। মানে এই ভাই কি জানি কি হয়েছে, ইনজুরি হয়ে গেছে কিনা আল্লাহ জানে, আল্লাহ জানে কিভাবে মারছে। দেখেন হাই হাই, চোখ ফুলে গেছে, একদম চোখ ফুলে গেছে, আল্লাহ জানে কি হয়েছে। দেখেন চোখ ফুলে অবস্থা খারাপ, আল্লাহ মালিক। এই শীতের মধ্যে চোখেগুলা ফুলে গেছে, এখানে পালকগুলা নিয়ে ফেলছে, এখন আল্লাহ জানে এগুলা কি হয়, ঠান্ডা লেগে এখানে কি অবস্থা হয়। এটা কেমনে হয়ে গেল? এটা এটা এমনিতে খোলা থাকে, এটা হচ্ছে শার্টিং কবুতর আর শার্টিং কবুতরটার বাসা। এই ফাজিলটা কুত্তে এখানে আসছে, এটার বাসা হচ্ছে এটা কুত্তে আসছে, আর তারা মারামারি করতে করতে এই এই জিনিসটা মনে হয় এরকম করতে করতে মনে করেন এটা এটা পড়ে গেছে, তারপর ওখানে আটকা পড়ে গেছে। আল্লাহ জানে কখন হয়েছে এগুলা, কত ঘন্টা যাবত তারা ছিল এইভাবে কি জানি। এটা এটা তো বড় কবুতর, এটা তেমন একটা হবে না কিছু।
ফালতু অবস্থা। আর আমাদের লক্কা কবুতরটা দেখেন, মাশাআল্লাহ, চোখ আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে এখন। এটা ভালো লাগতেছে না রে। এগুলা দেখেন কি অবস্থা, ঠান্ডায় কি অবস্থা হয়ে গেছে। এই কিরে দেখেন, এটা ঠোকর দিচ্ছে আমাকে, আমি মনে করলাম আমার পায়ের নিচে পড়ছে। আচ্ছা ঠিক আছে, আমি খাবার পানি গুলা দিয়ে দিই। আল্লাহ মালিক, কি অবস্থা শার্টিং কবুতরটা। আয় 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 আয়, কি অবস্থা দেখেন এখানে। ওই হয়েছে, দিয়ে দিলাম। শান্ত হও, ভালো করে খাও। এখানে আছে খাবার ঠিকঠাক আছে, ওকে। ভালো লাগছে না আর এগুলা। আমাদের নতুন ফার্মটা করতে হবে। আমি আসলে জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো অনেক অনেক পরিমাণ বিজি আছি। এগুলো ব্লগিং ব্লগিং চ্যানেলে কিন্তু ব্লগ করে ভিডিওগুলো দেওয়া হয় আমাদের চট্টগ্রামের ভাষায়। সো যারা চট্টগ্রামের ভাষা বোঝেন তারা কিন্তু এনজয় করতে পারেন। আমাদের ব্লগিং চ্যানেল, আমাদের চ্যানেলের ডিটেলসে গিয়ে পেয়ে যাবেন কিন্তু, জাহেদ হোসাইন চ্যানেলের নাম। সো ওখানে ওই ভিডিওগুলো করতে করতে আমার এখন সময় পাওয়া যাচ্ছে না, আর এটা এমনিতেও ভালো লাগতেছে না। আমার নতুন ফার্মটা করা শুরু করে দিতে হবে, এই আর কি। দেখা যাক কখন করতে পারি।